ইস
আল্লাহ
বাবা, এত শীতের সকালে তুমি খেতে আইছো কে? তোমার এই শরীর নিয়ে বলছি না তুমি খেতে আসবে না, আমি আছি না, আমি কাজ করবো, তুমি কেন খেতে আইছো?
বাজান, আমরা হইলাম গাঁও গ্রামের মানুষ। এই ভোরবেলায় যদি আমরা খেতে খামারে কাজ না করি, আমার শরীর তো বাজান ভালো থাকবো না রে। আর তাছাড়া তুই তো পড়াশোনা করতাছস, তুই পড়াশোনা করবি, তুই খেতে কাজ করবি কে? খেতে কাজ করে তো কৃষকেরা।
রাখো তোমার পড়াশোনা, চলো তুমি আমার সাথে যাও, আমি আছি না, আমি থাকতে তোমার কোনো কাজ করা লাগবো না, চলো।
কি করবি?
একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়, ও পাখি তোর যন্ত্রণা আর তো ভালো লাগে না, যখন তখন তোর জ্বালাতন।
কত কইরা কই খেতে যাইবা না, খেতে যাইবা না, তারপরেও খেতে যাও না। বসো বাবা। বাবা, তোমার এখন অনেক বয়স হয়েছে, এই খেতে খামার কাম কি তোমার মা নাই? তোমার কত করে কই তুমি খেতে যাইবা না, তারপরে সে খেতে খামারে তুমি কাজ করো। তুমি আর খেতে যাইবা না, আজকে থেকে সব কাজ আমি করুম। আর পড়াশোনা সেটা তো তুমি চিন্তাই করো না, ওটা আমি ঠিক সামলাই নি মনি।
কি কস বাজান, তোর শিক্ষিত করতাছি, তোর মায়ের অনেক বড় স্বপ্ন আছিল তোরে লেখাপড়া করাইয়া অনেক বড় করব, তুই উচ্চ শিক্ষিত হইবি, মানুষের মতো মানুষ হইবি, তারপরে ভালো একটা চাকরি করবি, এই সংসারের হাল ধরবি। বাবারে, তোর মরা মায়ের স্বপ্নটা আমি কেমন করে নষ্ট করি, কত কেমন করে নষ্ট করি।
মা মরার পর থেকে তুমি তোমার কোলে পিঠে করে মানুষ করছো। মায়ের আদর, বাবার আদর সবই তুমি আমারে দিছো। কোনো দিন কোনো চাহিদা তুমি অপূর্ণ রাখো নাই। আর সেই তুমি এই অসুস্থ শরীর নিয়ে এই খেতে খামারে কাজ করবা, তোমার যদি কিছু হয়ে যায় বাবা, তাহলে আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? আজকের পর থেকে তুমি আর কোনো কাজ করবা না, খালি খাইবা, ঘুমাইবা আর নামাজ পড়বা। যত কাজ আছে সব আমি করব, আমি আছি না, আমার নিয়ে কোনো চিন্তা তুমি করো না বাবা।
আরে বাজান, তুই আসস বলেই তো আমি অনেক ভরসা পাই, অনেক শক্তি পাই, নইলে তো আমি কবেই শেষ হয়ে যেতাম রে বাজান।
ওই কথা করো না বাবা, চলো ঘরে চলো।
দেখ ছোট বোন, একটা কথা বলি তোরে আমি।
হ্যাঁ বলো ভাইয়া।
তুই অনেক বড় হয়েছ, গ্রামে মানুষের বিভিন্ন ধরনের কথা বলে, তুই এমনি এমনি ঘুরে বেড়াস। এটা তো ঢাকা শহর না, এটা গ্রাম, নিজে তো বুঝতে হবে।
দেখো ভাইয়া, আমি শুধু খালি আমার বান্ধবীর বাড়িতে যাই, আর কোনো দিকে যাই না।
তোর অনেক কষ্ট করে বড় করছে, আমার মা বাপ কেউ নাই, তো এরকম করিস না বলে, এটা গ্রাম।
ভাইয়া তুমি এত টেনশন করতেছো কে? আমি জানি আমার মাও নাই বাবাও নাই। ভাই তুমি যাও, আমার লাগে তুমি টেনশন করতেছো কে? আমি তো তোমার সব কথা শুনি, যাও।
আচ্ছা ঠিক।
যে রোদ, বাবা মনে হয় এই রোদের মধ্যেই এই খেতে কাজ করে। আঙ্গ দেশের কৃষকেরা এই রোদে পুরা বৃষ্টিতে ভিজা এত ফসল ফলায়, অথচ কে বোঝে কৃষকের কষ্ট।
ইস, চইলা গেল, কিছুই তো কয়ে গেল না।
এত বেলা হয়ে গেল, পোলাটাই কই গেল? আমারও তো কিছু কইয়াও গেল না।
বাবা, তুমি এই অসুস্থ শরীর নিয়ে বাইরে বসে রয়েছো কেন?
কি করবো বাজান, তুই তো আমার কাম কাজ সব বন্ধ করে দিছস। আমরা কৃষক মানুষ, কাম কাজ করবার না পারলে শরীরটা ভালো থাকে না রে বাজান। আমি তো দিন দিন একবার দুর্বল হয়ে যাইতেছি। কই গেছিলি বাজান?
গেছিলাম খেতে, খেতে অনেক ঘাস জন্মাইছিল, পরিষ্কার করে দিয়ে এলাম।
হ্যাঁ বাজান, তোরা হইলি শিক্ষিত মানুষ, এই খেতে খামারে কাজ কি তো করে দিয়ে মানায়? ক্ষেতের কাজ তো করবো আমরা, আমরা হইলাম কৃষক। বাজান, আমার তো অনেক বয়স হয়ে গেল, শরীরটাও ভালো না, রান্না বান্না তো এখন ঠিক মতো করবারও পারতাছি না। একটা কাম করবার চাই বাজান, আমি তোর এবার বিয়া করাইতে চাই। কি তুই কি কস বাজান?
আমি আর কি কমু, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
বাজান, তোরে কি কারো পছন্দ আছে?
পছন্দ তো একটা আছে, দক্ষিণ পাড়ার বিপ্লব ভাই।
বুঝছি বাজান, বুঝছি। যা, হাত পা ভালো করে ধুইয়া খাওয়ানটা খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে। যা বাজান যা।
আচ্ছা বাবা।
বিপ্লবের বোন, এটা তো খুবই ভালো, খুব সুন্দর, চান্দের মতো। আমগোর বাড়িতে আনলে ভালোই হইব। যাই বিপ্লবের লগে যাই দেখা করি, কথাটা কই।
আসসালামু আলাইকুম করিম চাচা নাকি?
ওয়ালাইকুম আসসালাম। কই গেছিলে বাবা?
বাবা বাজারে গেছিলাম, ঘরে বাজার ছিল না তো তাই।
ও, শিউলি মামুনি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাবা আমি তো তোমার বাড়ির দিকে যাইতেছিলাম।
ও তাহলে আসেন আমার সাথে যাই।
বাবা তোমার সাথে যেহেতু এখানে দেখা হয়ে গেল, তাহলে কথাটা এইখানেই তোমারে বলি।
আচ্ছা বলেন।
বাবা তুমি তো জানোই আমগর Sani শহরে পড়াশোনা শেষ কইরা বাড়িতে আইছে, 3 মাস হইল।
হ্যাঁ স্যার।
সানির তো একটা বিয়া শাদি করার লাগে। তোমার বোন তো মাশাল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর। কইছিলাম কি, শিউলি মামুনিরে আমারও খুব পছন্দ, আমার খুব ইচ্ছা আমগর সানির বউ কইরা শিউলি মামুনিরে আমগর বাড়িতে আনবো। তুমি কি কও বাবা?
আচ্ছা ঠিক আছে, আমি বোনের সাথে কথা কই, কি বলে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে আমি আসছি, দেখে শুনে যান আপনি।
আচ্ছা আচ্ছা, যাক একটা ব্যবস্থা হইল।
শিউলি, শিউলি বোন।
ভাইয়া তুমি আসছো?
হ্যাঁ বোন আমি আসছি, এই যে বাজার করে নিয়েছি, এটা ধর।
ও এত বাজার?
আর একটা কথা,
হ্যাঁ কি কথা ভাইয়া বলো।
করিম চাচার লগে আসার সময় রাস্তা দেখা হয়েছিল,
করিম চাচা তো আগে আমাদের বাড়িতে আইতো, কিন্তু করিম চাচা তো এখন আমাদের বাড়িতে আসে না।
শুনলাম সে নাকি অসুস্থ, আবার তার ছেলেও ঢাকার থেকে পড়াশোনা শেষ করে বাড়িতে আইছে।
ও তাই নাকি?
তো কাকা একটা কথা বলছে, তার ছেলের লেগে তোর নাকি পছন্দ করে,
কি যে করো না তুমি।
বিয়ের কথা বলতেছে তোর ব্যাপারে।
ভাইয়া রুমে চলো, খাবার রেডি আছে।
আচ্ছা ঠিক আছে বলছি।
বৌমা, বৌমা,
বাবা ডাকতেছেন?
হ বৌমা, আমার একটু পানি খাওয়া বৌমা।
পানি খাইবেন? আনতাছি বাবা।
আল্লাহ আল্লাহ।
বাবা বাবা আমার কি খুব বেশি খারাপ লাগতেছে?
তুমি আমার কথা দাও বৌমা, আমার কিছু একটা হয়ে গেলে আমার এতিম পোলাটারে তুমি ফালাইয়া চলে যাবা না বৌমা।
বাবা আমি যাবো না, যাবো না, চুপ করেন আপনি, চুপ করেন, আপনার শরীরটা খারাপ।
বৌমা, বৌমা, তোমার শাশুড়ি আমার ডাকতাছে বৌমা, আমারে ডাকতাছে, আমারে ডাকতাছে বৌমা, আমারে ডাকতাছে।
বাবা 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 বাবা, ওকে তুমি কই? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে
দেখো বাবার কথা বলতেছে না, দেখো বাবা কি হয়েছে।
বাবা? বাবা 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 বাবা
বাবা নাই, বাবা চলে গেছে, আর কখনো আসবে না, আমরা তো হয়ে গেছি,
বাবা বাবা, তুমি করে বাবা, বাবা তুমি কই গেলে বাবা? বাবা
আমরা তো এতিম বানাইয়া চলে গেছে।
বাবা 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 বাবা, মাও চলে গেল, তুমিও চলে গেলে বাবা, এখন আমাকে কি হবে বাবা? বাবা কথা কও বাবা, আমি কি করবো বাবা?